হেলেনা আপা বলছে বিয়েটা এক এক টাকায় কাবিন হোক, ভাইরাল হবে। ওই লাইফটা আছে। কাবিনের মধ্যে আপনারা দেখবেন বিয়ের মধ্যে দেনমোহর নিয়ে একটা ঝামেলা হয়েছিল। কারণ আমি তো ভাই টাকার জন্য বিয়ে করি নাই, আমি বিয়ে করছি সংসারের জন্য। দেনমোহর এক টাকা হোক, লাখ টাকা হোক আর কোটি টাকা হোক, সংসার তো সংসারই। আমার বাচ্চাদের বাবা রূপান্তরিত হয়ে আসবে, আমার কাছে তো সেটার প্রায়োরিটি আগে। তো হেলেনা আপা বলছে বিয়েটা এক এক টাকায় কাবিন হোক, ভাইরাল হবে। ওই লাইফটা আছে, অনেকের কাছে আছে, ওটা অনেকগুলো ব্র্যান্ডেও আছে, লাইফটা এখনও আছে। তো আপা বলছে এক টাকার কাবিন হোক। তখন হেলেনা আপাকে আটকাইছে উনারই হাজবেন্ড, যে না, মানে দুলাভাই আটকাইছে, না কাবিন হবে পনেরো লাখ টাকা। এর মধ্যে তাইব ভাই বলছে কাবিন হবে তিরিশ লাখ টাকা। তাইব ভাই বলছে আমার বোনের বিয়ে তিরিশ লাখ টাকার কম হবে না। এখানে তারই সাথে আপনারা দেখেন আমার হাজব্যান্ডটা অল্প দিনে চলে গেল পৃথিবী থেকে। তো সবই আল্লাহর, আমার আমার হাতে তো কিছু নাই, তো আমি তো আসলেই অসহায়। তো পরে আমার খালামণিরা বলল যে না বাবা, কাউকে না কাউকে লাগবে। তখন সে হেলেনা আপাকে ফোন দিল, হেলেনা আপা আমার বিয়ে অমুক টাইমে অমুক সময় অমুক জায়গায়, অমুক জায়গা বলতে রত্না আপার বাসায় শেষ তৈরি করলো। আপনারা নায়িকা রত্না কবিরকে জিজ্ঞেস করলেও পাবেন। রত্না কবিরের হাজব্যান্ডকে ফোন করছে, ভাইয়াকে, ভাইয়াকে ফোন করে বলছে যে ভাইয়া এই কয়জনের আয়োজন আপনি করেন।
দেখছি আমরা ছবিটা দেখছি।
তো যখন এটা বলছে তখন আমি বলছি are you sure, আপনি কি সত্যি বলছেন, আপনি শিওর? পরে বলে হ্যাঁ আমি শিওর। সে পাঞ্জাবি পরছে, শেরওয়ানি প্যাক করাইছে, সে আমাকে একটা ডায়মন্ডের নাকফুল সেভেন থাউজেন্ড টাকা প্রাইস, লাল রুবির একটা কিনে দেয়, এবং বিয়ের শাড়িটা সে লাল রঙের একটা শাড়ি কিনে দেয় হচ্ছে ইসে থেকে, কি বলে ওটা জায়গাটার নাম, বেনারসি পল্লী থেকে। তো পরবর্তীতে সে ওই শাড়ি পরেই, এবং সে আমাকে সাজতেও দিবে না, মানে কোথাও আমি যে সেলুনে যাব, মানে আমি তো অনেকগুলো ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, অনেকগুলো সেলুনেরও ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আমাকে যে সাজাবে কথা ছিল বিয়েতে, মানে বিশাল আয়োজন হবে, ওই আপু ফোন দিচ্ছে যে বর্ষা আসবি না তুই? তখন বললো কি যে আমাকে বললো তোমার সেলুনে সাজতে হবে না, অন্যের কাছে সাজতে হবে না, তুমি নিজেই অনেক ভালো সাজো। আমি তো ওকে ঠিক আছে। আমার খালামণি বললো ঠিক আছে, যে আমার ও যেহেতু হাজব্যান্ড হতে যাচ্ছে যা বলে তাই মানো, তার সৌন্দর্য তার কাছে চোখের সৌন্দর্যটাই তো আসল। পরবর্তীতে আমার আমি কোনো সেলুনে যাই না, তখন ওখান থেকেই সবাইকে নিয়ে সে যায় হচ্ছে রত্না কবির আপুর বাসায় রামপুরায়। সেই বাসায় গিয়ে বিয়ে হয়, এবং বিয়ের মধ্যে আমার পক্ষ থেকে তায়েব ভাই, আমার পক্ষ থেকে আমার আরেকটা দাদা, আমার পক্ষ থেকে আমার মা, আমার দুই বাচ্চা, আমার হেল্পিং হ্যান্ড, আমার ছোট খালামণি, খালাতো ভাই, খালাতো বোন। এখন সে এতিম, তার পক্ষের কেউ নাই, তার একমাত্র গার্জেন হচ্ছে হেলেনা আপা। আপনারা দেখবেন সেই বিয়ের ফুটেজে আছে যে আমার একমাত্র গার্জেন হেলেনা জাহাঙ্গীর। তো তার একমাত্র যখন guardian Helena Jahangir, it's mean a lot. Helena Jahangir আমাদের জন্য একটা, মেয়েদের জন্য বিশেষ করে, সে ব্যবসা প্রতিষ্ঠান, তারপরে তার কি বলে, তার সার্বিক বিবেচনা করলে সে ফেমাস একটা মুখ, তাকে অবশ্যই আমরা বিশ্বাস করি, অবশ্যই বিশ্বাসযোগ্য। কারণ আমি আপাকে, ওনাকে চিনি অনেক বছর ধরে, অনেক আগে থেকে আমি ওনাকে চিনি। হাই হ্যালো সম্পর্ক আছে, এত গভীর সম্পর্ক না, হাই হ্যালো।
কিন্তু চিটার হিসেবে তো চেনেন না।
যাই হোক, মানে আমি আমি আমারটা শেষ করি। তো পরবর্তীতে সে একমাত্র হেলেনা আপাই ছিল তার সাক্ষী বিয়ের, এবং হেলেনা আপা, হেলেনা আপার হাজব্যান্ড দুলা ভাই জাহাঙ্গীর ভাই এবং হেলেনা আপার মেয়ে বিয়েতে উপস্থিত ছিল, একমাত্র গার্ডিয়ান তার পক্ষ থেকে। আর রত্না আপার জামাই কেউ তার গার্ডিয়ান বানাইছে, মনে হয় সাক্ষী রত্না আপার জামাইও দিছে কাবিন নামে, I am not sure. কাবিনের মধ্যে আপনারা দেখবেন বিয়ের মধ্যে দেনমোহর নিয়ে একটা ঝামেলা হয়েছিল। কারণ আমি তো ভাই টাকার জন্য বিয়ে করি নাই, আমি বিয়ে করছি সংসারের জন্য। দেনমোহর এক টাকা হোক, লাখ টাকা হোক আর কোটি টাকা হোক, সংসার তো সংসারই। আমার বাচ্চাদের বাবা রূপান্তরিত হয়ে আসবে, আমার কাছে তো সেটার প্রায়োরিটি আগে। তো হেলেনা আপা বলছে বিয়েটা এক এক টাকায় কাবিন হোক, ভাইরাল হবে। ওই লাইফটা আছে, অনেকের কাছে আছে, ওটা অনেকগুলো ব্র্যান্ডেও আছে, লাইফটা এখনও আছে।
সবার কাছে আছে।
তো আপা বলছে এক টাকার কাবিন হোক। তখন হেলেনা আপাকে আটকাইছে উনারই হাজবেন্ড, যে না, মানে দুলাভাই আটকাইছে, না কাবিন হবে পনেরো লাখ টাকা। এর মধ্যে তাইব ভাই বলছে কাবিন হবে তিরিশ লাখ টাকা। তাইব ভাই বলছে আমার বোনের বিয়ে তিরিশ লাখ টাকার কমে হবে না। তো এই যে সিচুয়েশনগুলো, আমি কিন্তু তখন বউ সেজে বসছি, ইভেন দো মানে কি বলে আরে কাজী বসা, তখন দেনমোহরের এই ঝামেলা। আমাকে বলে, আমাকে পাশে থেকে বলতেছে তুমি কি বলো, তুমি কি চাও কোটি টাকা, কি চাও? তা আমি বলছি আমি কিছু জানি না, আমার গার্ডিয়ান যারা আছে তারা যে সিদ্ধান্ত নিবে আমি সেই সিদ্ধান্তেই অটুট।
রাইট।
তারপরে কি করলো, আমার রত্না আপু বলল যে দশ লাখ টাকা। রত্না আপু আরও কে কে যেন বললো দশ লাখ। পরে ও দশ লাখে রাজি হলো, দশ লাখ টাকা কাবিন, আর ও যে পঞ্চাশ হাজার টাকা দিছে আর দেড় লক্ষ টাকা যে ও দিছে, টোটাল দেড় লক্ষ, না না দেড় লক্ষ টাকা টোটাল দিছে শপিং করতে।
পশু। আচ্ছা।
মানে ওই যে লাল রঙের শাড়ি, তারপরে সবার জন্য কেনাকাটা, একটা ডায়মন্ডের নাকফুল সহ, কাজীর খরচ সহ, ইভেন ওখানে যে খাবারের ডালা, খাসির ডালা তন্নিস কিচেন থেকে পাঠানো হয়েছে স্পন্সর, এবং রত্নাপু যে আয়োজন করছে মিষ্টি টিষ্টি হাবিজাবি এই সমস্ত কিছু, তারপরে যে গেট গেট কাটে না কি বলো ওটাকে, বাসর ঘরের যে গেট কাটে, ওটার জন্য ওই ওই দেড় লাখ টাকা থেকেই সে সব খরচ করছে।
ক্যামেরায় লুক দিবেন সামনে।
তো যখন সে আমার মনে হয় সে আমাকে বলতেছে দশ লাখ টাকা কাবিন, দশ লাখ টাকা কাবিন, তখন আমি বললাম, আমি নিজে থেকে বলছি যে দুই লাখ টাকা উসুল দেন।
কিন্তু দুই লাখ টাকা উসুল দেওয়ার মতো কিন্তু সে না আমাকে গহনা দিছে, না কোনো কিছু দিছে। Not a single ornaments. যেই অর্নামেন্টসগুলো আমি পরাছিলাম গোল্ডের, সব কিন্তু আমার ব্যক্তি আমার। এবং তাকে বিয়েতে এই যে আমার এই আংটিটা, আমার এই আংটিটা কিন্তু আমার নিজের কেনা, আমি সবাইকে দেখাইছি, এটা এই যে বিয়ের আংটি সলিটারির, এটা কিন্তু সে আমাকে পরায় দিছে, আমি দেখাইছি। এবং তাকে আমি প্ল্যাটিনামের টু লাখস নাইনটি থাউজেন্ড টাকা দাম, রিসিটও আছে আমার কাছে, প্ল্যাটিনামের রিং আমি তাকে বিয়েতে পরায় দিছি, এবং গলার চেন বারো আনার একটা চেন গোল্ডের তাকে পরায় দিছি, সেটা রিসিটও আছে। এবং শেরওয়ানি থেকে শুরু করে একটা ছেলের আফটার শেভ যা যা লাগে, আমরা তো ভাই সামাজিকতা নিয়ে চলি, পুরো একটা ডালা আপনারা গতকালকে লাইভে গেলেই পাবেন যে আমি দেখাচ্ছি, বা লাগলে আমি দিয়ে দিব।